স্বাদের পিঠা, বৃদ্ধ বাবা মাদেরকে স্বাদের পিঠা খাওয়ানো হবে ইনশাআল্লাহ। সবাই আপনারা থাকেন আমাদের সাথে।
ইনশাআল্লাহ।
আপনারা দেখেন আমরা কি করি।
কি করি?
ডিম ডিম দিয়ে আটা দিয়ে এই ময় মশলা পিষে নিয়ে
ডিম দিয়ে আটা দিয়ে
জি জি ইনশাআল্লাহ।
আমরা ঝাল পিঠা বানাবো। আপনারা সবাই সাথেই থাকুন।
শুধু ঝাল নয়, স্বাদের পিঠা।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, ধরছে, জল জ্বলছে।
হুম হুম কেবল ধোঁয়া
হুম, এটা সেই স্বাদের পিঠে হবে।
বয়স্ক বাবা মারা খায়ও মজা পাবে।
আগুন বাইয়েছে, দেখা পাচ্ছেন
জি
হ্যাঁ,
আগুনটা নাই গেছে। এখন আমরা মূল পর্বে চলে যাবো।
জি জি জি
এখন আমার কড়াইটা তুলে দিই।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে।
পিঠার জন্য ময় মশলাগুলো এগুলো পিষে নিচ্ছি। আমাদের মশলাটা বাটা হয়েছে, এটা আমরা এখন ঢেলে রাখতেছি।
সব রেডি, মশলা পেশা হয়ে গেছে। আমরা এখন এগুলা সব মিক্স করে নিব।
জি
আপনারা সবাই সাথেই থাকুন।
জি ইনশাআল্লাহ।
আমরা এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মশলা গুঁড়া।
মশলা
মশলাটা দিয়ে দিব। এরপরে দিব মরিচ। আশাবুল ভাই ডিম ফাটান, ডিম ফাটা দেন, এর সময় বাড়ি দিয়ে ফাটান। হুম, ফাটে ঢেলে দেন। হুম, ব্যাস। হুম, চিনি দেওয়ার পরে এখন আমরা ভালো করে এটা মাখিয়ে নিব। এখন চিনি স্বাদ মতো, কারো কমও লাগতে পারে, কারো বেশিও লাগতে পারে। যে যেমন স্বাদ পছন্দ করে সে সেরকমভাবে চিনিটা অ্যাড করবেন। এটা ভালো করে মিক্স করা হয়ে গেলে আমরা পানিটা দিয়ে দিব। পানি দিয়ে, হ্যাঁ, আমাদের ডোটা তৈরি হয়ে গেছে। আমরা এখন অ্যাড করে পানি অ্যাড করব।
আমরা এখন পানি দিব,
পানি দাও, অল্প অল্প করে দাও। আগে এটা মিক্স করে নিই। আটাটা ভালো করে ফেটে নিচ্ছি আমরা।
লবণ দেওয়া লাগবে এর ভিতরে পরিমাণ মতো একটু লবণ। ওটা এখানে রাখেন।
বন্ধুরা, আমাদের ডোটা রেডি, আপনারা দেখতে পাচ্ছেন। আর আর আমাদের কড়াইটাও রেডি হয়ে গেছে।
এখন একটু তেলটা ঢেলে দাও।
হুম, আমরা আমরা এখন কড়াইয়ে তেল দিয়ে দিব।
এখন তেল।
আমাদের কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আমরা এখন পিঠাটা মূল পর্বে চলে যাব। দেখি সাইড দাও।
হ্যাঁ,
মারেন, হালা গেছে তাতে মারে দেন, পিঠা মারেন। আর জালে দুধ দিতে পিঠে তৈরি করে বান না, ভালোভাবে বাবা মারা খাবে, একটু ভালো করে কালার গুলো সাইজ।
আপনি একটু ভালো করে জাল দেন। হ্যাঁ,
যে সেন বাই হয়েছে বুঝছেন, এবার তো খাইতে সেই লাগবে।
আরে শেষেন ভাই হয়েছে।
সেই মজা তো লাগবে ভাই, মাল মেডিসিন তার মধ্যে কম পড়েনি বুঝছেন না। ডিম পড়ছে, লবণ পড়ছে, চিনি পড়ছে।
যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিঠা প্রায় শেষের ভিতরে। আমরা এরপরে আমরা বৃদ্ধদেরকে আমরা খাবার দিব, আপনারা সবাই সাথেই থাকুন। আশাবুল ভাই, খাবার তো রেডি, কথা বুঝছেন?
জি হ্যাঁ ইনশাল্লাহ, জি রেডি।
আমরা আগে পেট ভরে আগে খাই, খাওয়ার পরে
হ্যাঁ, পেট ভরে খাই আগে, তারপরে বৃদ্ধ বাবা মাদেরকে খাওয়ানো হবে ইনশাআল্লাহ।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ খাওয়া শুরু করেন।
হ্যাঁ
দেখেন তো কেমন হয়েছে, আমি তো
খাওয়া শুরু করেন।
খুব মজা লাগে,
বানানো।
হ্যাঁ, খাই দেখেন।
হ্যাঁ
সেই মজা। হ্যাঁ
না, খুব মজা হয়েছে।
হুম, স্বাদের পিঠা তো ডিম দিয়ে বানানো বিভিন্ন আইটেমের জিনিস আছে।
হুম হুম,
হুম
আরে নিজের বানানো জিনিস খাইতে সেই মজা,
সেরকম স্বাদ হয়েছে।
হুম, যে বৃদ্ধ বাবা মারা খাওয়া মজা পাবে,
কথা বুঝছেন? হুম
খান খান।
কয়েকজন দাদির দাম নাই, খাতাও মজা পাবে।
হুম, নরম হয়ে গেছে, তুলতুলা
হুম, সমস্যা নরম পিঠে।
হুম,
তুলতুলা।
খাওয়া শেষ।
হুম, আমাদের খাওয়া শেষ।
খাওয়া শেষ শেষ, পেট ভরে গেছে একবারে।
হুম,
ওই গাবলা আছে, গাবলা।
এর থেকে নয় ভিডিও, এটা না কাটছেন।
আরে এটা থাকবে।
আল্লাহু।
আমরা এখন খাবারগুলো বিতরণ করব, আপনারা সবাই আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
নাস্তা,
এটা আপনাদের বিকালের নাস্তা। দেখেন তো, খায়া দেখেন তো কেমন হয়েছে।
খান খান। কেমন হয়েছে?
হ্যাঁ দেখেন কেমন দেখেন।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ
কেমন হয়েছে?
ভালো আছে ভাই,
ঠিক আছে।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ চলেন, আরো লোকজন আছে আমাদের বাইরে।
আমার ছিল না।
আসো এদিকে আসো, হ্যাঁ দাদা ভালো আছেন? এই যে আপনার বিকালের নাস্তা।
হাত পা লড়াতে পারতেছি না তো।
আচ্ছা ঠিক আছে, আপনার আপনার আমরা চেষ্টা করতেছি। আর এই যে বিকালের নাস্তাটা খান।
আমি বাম হাতে কিন্তু নিলাম, আমি মনে কিছু করবেন না, মানে স্ট্রোকে রুগী আমি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 দাদু, আচ্ছা আচ্ছা, খান, হ্যাঁ হ্যাঁ, দোয়া করেন আমাদের জন্য।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত করুক ইনশাআল্লাহ।
দেখি আরো কিছু প্লেট গুলো আমরা নেই।
দিতে পারলাম না মোদি বলতে।
দাদি ভালো আছেন? আচ্ছা নেন, এটা বিকালের নাস্তা। দাদি এই যে নেন বিকালের নাস্তা।
খাম।
হ্যাঁ দেখেন তো কেমন হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ আমরা ভিতরে যাই।
ভালো।
দাদু ভালো আছেন? জি, এখন কি অবস্থা আপনার শরীরের অবস্থা কেমন?
মোটামুটি সুস্থ আর কি।
আচ্ছা খান। ভালো আছেন? নেন বিকালের নাস্তা খান, খাওয়া শুরু করেন। আসেন আমরা আরো যাই, আমাদের লোকজন আছে।
কেমন আছেন সবাই?
হ্যাঁ দাদি নেন বিকালের নাস্তা দাও।
নাস্তা করেন।
দাদি নেন, ভালো আছেন? হুম, খাবার খান, নাস্তা পিঠা বানাইছি আপনাদের জন্য।
খান খান।
দাদি নেন, ভালো আছেন আপনি? আচ্ছা খান, পিঠাটা খান, গরম গরম খান। ভালো আছেন আপনারা? দাদি নেন,
এই যে আপনাদের বিকালের পিঠা,
বিকেলের নাস্তা খান।
একটু হাসি দেন।
তোমরা খাইছ?
আমরাও খাবো, আপনি খান।
তো খালি
হুম দাদু বিকেলের নাস্তা পিঠা।
ওই ওইটা দাও।
খান, পিঠা খান।
দাদি ভালো আছেন? আপনাদের বিকালের নাস্তা।
তাহের ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এনারা হাজবেন্ড ওয়াইফ। হ্যাঁ, তো নেন বিকালের নাস্তা।
চা করে চা।
চা চা খাবেন?
চা হবে, চার ব্যবস্থা হবে।
চাও হবে, চাও হবে।
আমাদের জন্য দোয়া করেন আপনারা, আমরা যাতে আপনাদেরকে আরো খাওয়াতে পারি ইনশাআল্লাহ।
হ্যাঁ, আরো চাও খাওয়ানো হবে প্রতিদিন বিকালে নাস্তা থাকবে ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়।
দাদি ভালো আছেন? আমাদের এই দাদি চোখে দেখে না, অন্ধ।
আসবে না কয়েকদিন।
তা ওনার আসলে জন্য দোয়া করবেন সবাই। উনি প্রায় একশো বছরের উপরে।
দাদি।
দাদি পিঠা নিয়ে আসছি, দাদি পিঠা পিঠা।
চোখে দেখি না মনে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বুঝছি, পিঠা খান। এই যে আমাদের আরেক দাদি প্যারালাইজ, তো ওনার জন্য দোয়া করবেন। জি পিঠা খান। জি আমাদের কাসিম দাদুর জন্য। দাদু এই যে পিঠা, গরম গরম পিঠা, পিঠাটা খান।